হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা এক্সক্লুসিভ wedding lehenga নিয়ে এসেছি। যারা অনেক বেশি গর্জিয়াস এবং unique luxurious wedding lehenga purchase করতে চাচ্ছেন তাদের জন্য আমি আপনাদের মানে এই লেহেঙ্গাটা দেখাচ্ছি। এটার সাথে দেখেন আপনারা টার্সেল পাচ্ছেন, বেল্ট পাচ্ছেন, দেন ডাবল দোপাট্টা পাবেন। এগুলো হচ্ছে প্রিমিয়াম লেহেঙ্গা। হ্যাঁ, আপনি একটু লেহেঙ্গাটা দেখান। এটার বেস কালারটা থাকছে গোল্ডেন কালার, একেবারে ন্যাচারাল গোল্ড কালার আর মারুন কালার, কন্ট্রাস্টি কালার থাকবে। আর খুবই সুন্দর, পুরোটাতে এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা। ডিজাইনটা জাস্ট দেখেন কত বেশি গর্জিয়াস, এবং পুরোটাই কিন্তু ম্যাক্সিমাম ফ্ল্যাপি হবে, ডাবল লেয়ার হাঁটু অব্দি can can set up করা, ম্যাক্সিমাম ঘেরের, ম্যাক্সিমাম ফ্ল্যাপি এবং কাটওয়ার্ক করা দেখেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল ম্যাটেরিয়াল, সম্পূর্ণ গ্লিটার ফ্রি লেহেঙ্গা। পুরোটাতে রিয়েল প্লেটেড সিকোয়েন্স দেওয়া আছে, মাল্টিপল সুতোর কাজ আছে, কন্ট্রাস্টি কাজ, আর পুরোটাতে এরকম। একটু টপার ওড়নাগুলো, বাকি জিনিসপত্রগুলো দেখিয়ে দিবেন। এটার সাথে আপনারা হচ্ছে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে দেওয়া আছে। আর এই দোপাট্টাটাও অনেক সুন্দরভাবে কাজগুলো করা আছে, এইটা তো পাচ্ছেনই। দেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো একটা ম্যাচিং নেটের দোপাট্টা, নেট ফ্যাব্রিকের, যেমন আর কি সচরাচর থাকে, তো ওই রকম একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ফুললি ট্রান্সপারেন্স লুক রাখা হয়েছে, ট্রান্সপারেন্সি ভাবে কাজটা করা। আর এটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডের কাজ। এটা হচ্ছে ফ্রন্টের কাজ, খুবই গর্জিয়াস টপ হবে, এটা কিন্তু প্রিন্সেস কাট টপ হবে। আর এটা ব্যাকের কাজ। দেন স্লিভস গুলো দেখতেই পাচ্ছেন, যথেষ্ট পরিমাণে বড় ফ্যাব্রিক প্লাস হচ্ছে কাজ দেওয়া আছে। তো আর এটার সাথে হচ্ছে আপনারা একটা বেল্ট পেয়ে যাবেন, অ্যাজ it is same. এই যে এইটা হচ্ছে বেল্টটা, কোমরে যে কাজটা দেওয়া আছে একদম হুবহু। আর এই যেটা হচ্ছে টার্সেল, এটা আর খুলতে হবে না, থাক, টার্সেলও দেওয়া আছে। তো এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম এটার সাথে কি কি থাকছে বা এটা ফুল সেটটা। তো এখন আমি একটু কাজটা ক্লোজলি দেখিয়ে দিই, কাজটা আসলে কাছে থেকে দেখিয়ে দিই, এখানে কি কি ম্যাটেরিয়াল দেওয়া আছে এবং প্রাইসটা কত কি থাকবে আমি বলে দিচ্ছি। আমাদের কিন্তু নিউ শিপমেন্ট চলে আসছে, এখানে কিন্তু অনেক অনেক নতুন কালেকশন চলে আসছে। দেখেন এই যে এগুলো সব কিন্তু একেবারে লেটেস্ট কালেকশন। তো এখন থেকে যারা মানে প্রতিনিয়ত আমাদের কিন্তু ব্রাইডাল লেহেঙ্গার ভিডিও পাবেন। যেমন এই লেহেঙ্গাগুলো আপনারা অনেকেই পছন্দ করেছেন, এগুলোর মধ্যেও লেটেস্ট ডিজাইন ভ্যারিয়েশন চলে এসছে, হোয়াইট কালার লেহেঙ্গা এসছে, এগুলো সব দেখাবো। একটু সময় নিয়ে ভিডিওটিতে থাকবেন, তাহলে আমরা এক এক করে আপনাদেরকে আগের মতো সব ভিডিওগুলো দেখিয়ে দিব। তো যেটা ছিলাম আর কি ওইটাই ফিরে আসি। এটার কোমরের দিকটা দেখেন, কোমরে এরকম রেডি বেল্ট মেক করা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল উইভিং করা কাজ, এগুলা কিন্তু কোনো গ্লিটার কট সুতার কাজ না, সম্পূর্ণ রিয়েল জারদোসি কট সুতো দিয়ে কাজ করা, কোনো জরি বা চমকির ছোঁয়া এখানে থাকছে না। রিয়েল সিকোয়েন্স প্লাস কন্ট্রাস্টি সুতো, রিয়েল স্টোন দেওয়া আছে। আর কাটওয়ার্ক দেখেন, ভিতরে ডাবল লেয়ার হাঁটু অব্দি can can set up করা সহ এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 33,850 টাকার বিনিময়ে। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। Inside Dhaka delivery charge 80, outside 150। আর আমাদের কালেকশনগুলোর স্পেশালিটি হচ্ছে আমরা কিন্তু আপনাদেরকে খুব বেশি দেখাই না, বাট যেগুলো দেখাই একদম রেয়ার দেখাই, একেবারে এক্সক্লুসিভ প্রোডাক্ট। এক্সক্লুসিভিটির মানে হয় কিন্তু এমন যে এগুলো কিন্তু খুব বেশি অ্যাভেলেবেল থাকে না, মানে লিমিটেড থাকে, আনলিমিটেড না। যেমন এই প্রোডাক্টটার স্পেশালিটি হচ্ছে এটা এক পিসি, লাকি একজন ব্রাইডই পেয়ে যাবেন এই লেহেঙ্গাটা। তো নিতে হলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আরও নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।